আসসালামু আলাইকুম। <clears throat> আজকে আপনাদেরকে বলবো যে ময়না পাখির বর্তমান দাম কত 2023-24 এর ভিতরে ময়না পাখির বাচ্চার দাম কত। এ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অরিজিনাল পাহাড়ি ময়না, অরিজিনাল বান্দরবনের পাহাড়ি ময়না। পায়ের কালারটা অনেক সুন্দর, হ্যাঁ, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। Male female, male female confirm করে দেওয়া যাবে ইনশাল্লাহ। পরবর্তীতে ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে মেল ফিমেল কিভাবে চিনতে হয়। তো এই যে ময়না পাখিটা দেখছেন, এই বাচ্চাটার বর্তমান মূল্য মাত্র ৫,০০০ টাকা। বর্তমান মূল্য মাত্র ৫,০০০ টাকা। ময়না পাখির জন্য আদর্শ খাবার এই যে ময়নার ছাতু, এগুলা খাওয়ালে ওদের শরীরটা খুব ভালো থাকে। আপনারা চাইলে ময়না পাখির ছাতু বা ময়নাকে, ময়নার বাচ্চাকে ময়নার স্মার্ট হার্ট এগুলো ভিজিয়ে খাওয়াবেন, তাহলে ওদের স্বাস্থ্য শরীর সব ভালো থাকবে। আমি কিছুক্ষণ আগে খাওয়াইলাম, এই কারণে হা করছে না, পেট ভরা ওদের। তো আপনারা বুঝতে পারলেন যে ময়না পাখির দাম কেমন। বর্তমান বাজার ৫,০০০ থেকে ৫,৫০০ টাকা। সিজন শেষের দিকে এদের দাম হয়তো বা কিছুটা বাড়ে, তবে সিজন শুরুতে এদের দামটা কিছুটা কম থাকে। যেহেতু সিজনাল পাখি বছরে একবার বাচ্চা করে, এই জন্য এদের দামটা একটু বেশি কম হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনার সামনে চলে আসে। ধন্যবাদ সবাইকে।